সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের স্বাগত জানাচ্ছি আজকের এই টিউটোরিয়ালে। তোমাদের জন্য আজ রয়েছে কাগজ কেটে বীজগাণিতিক সূত্রের প্রমাণ। চলো দেরি না করে আমরা আমাদের কাজটি শুরু করি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ একটি কাগজের আমি বর্গাকার টিপ নিয়েছি, যার দৈর্ঘ্য এ, অর্থাৎ প্রতিবাহুর দৈর্ঘ্য হচ্ছে এ। তাহলে নিশ্চয়ই বলবে এই টিপটির, অর্থাৎ এই কাটা আমার বর্গাকার যে কাগজটি রয়েছে এর ক্ষেত্রফল তাহলে কত? নিশ্চয়ই এর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে স্কোয়ার, বর্গ একক। আমরা এই কাগজটিকে এবার কপি করে, অর্থাৎ আমি কাগজটির সমান আরেকটি কাগজ আমি পাশে নিলাম, তোমরা এইভাবে করবে। আমরা এই কাগজটি অক্ষত রাখবো, আর এই কাগজটিকে আমরা যেহেতু কাগজ কেটে আমরা করব, তাই এই কাগজটা কেটে আমরা এটি তৈরি করার চেষ্টা করব। আমরা এই কাগজটি কাটব, তাহলে কাগজটি কাটবো কিভাবে? তো যেহেতু আমার বাহুটির দৈর্ঘ্য হচ্ছে এ, আমরা এই বাহু থেকে বি একটা অংশ কেটে নেব। আমরা এই বরাবর বি কাটবো, এই পাশ দিয়ে লম্বালম্বি, আর আর এইভাবে আমরা নিচে দিয়ে কাটবো এই বরাবর। দেখো আমরা সমান করে তাহলে এটাকে কেটে দিই। আমি এই দাগ বরাবর দিলাম। দেখো এখানে তোমরা নিচে আমার গ্রিড দেওয়া আছে, গ্রিডটা লক্ষ্য করলে বুঝতে পারবো। আমি এক দুই তিন, তিন ঘর নিলাম, ঠিক এই পাশেও আমি এক দুই তিন ঘর নেব। আমি এই পাশেও এটিকে কেটে দেব, এক দুই তিন, আমি এই বরাবর এটি কেটে দিলাম। দেখো আমার কাগজের যে বর্গাকার কাগজ ছিল সেটি কিন্তু এখন চারটি খণ্ডে বিভক্ত হয়। তো এই খণ্ডটির দেখো আমি এখানে কি নিয়েছিলাম, পুরোর দৈর্ঘ্য ছিল এ, সেখান থেকে নিলাম আমি এখানে বি। তাহলে আমরা নাম দিয়ে দিই এটি বি, এই পাশে বি, তাহলে এই পাশে কি হবে, এই পাশে তাহলে হবে এ মাইনাস বি। আমরা দিয়ে দিলাম এ মাইনাস বি, আমরা দিয়ে দিলাম এ মাইনাস বি। তাহলে কিন্তু আমার এই বরাবর, অর্থাৎ এই বাহুটাও এ মাইনাস বি, এই বাহুটাও বি, আর যেহেতু আমরা এটাও বি বলেছি, বি কেটে নিয়েছি, এটাও বি, তাহলে এই পাশেও কিন্তু আমার থাকছে এ মাইনাস বি। তাহলে আমি এবার বাহুগুলির নাম, প্রত্যেকটি বাহুর নাম আমি চারিদিকে এবার লিখে নেব। লিখে নিচ্ছি, বি দিলাম। এখন যেহেতু আমার বাহুগুলির নাম দেওয়া শেষ, এবার আমার চারটি দেখো একটি বর্গ আমরা এখন কেটে কয়টি ক্ষেত্র পেলাম, একটি বর্গ থেকে পেলাম আমরা চারটি ক্ষেত্র। এই চারটি ক্ষেত্র বোঝার জন্য দেখো আমাদের আমাদের এই ক্ষেত্রটি আমি কালার দিলাম এবং এই ক্ষেত্রটিকেও সেম কালার দেব। কেন সেম দিলাম? এদের উদ্দেশ্য হলো দেখো এই ক্ষেত্র দুটি কিন্তু আমার সমান।
তাই আমি এটিকে আলাদা কালার দিলাম। কিন্তু দেখো এই দুইটি কিন্তু সমান নয়, যেহেতু সমান নয় তাই একটাকে আমি সবুজ কালার রাখলাম, বাকিটার কালার আমি চেঞ্জ করে দিলাম, আমি বাকিটার কালার চেঞ্জ করে দিলাম। তাহলে এই বর্গগুলির যে এখন যেখানে ক্ষেত্রগুলি পেলাম বর্গের ভিতরে, তাহলে এগুলোর কিন্তু প্রত্যেকটির আলাদা আলাদা এখন কিন্তু ক্ষেত্রফল পেয়ে গেছিলাম আমরা। যেমন এই ক্ষেত্রটির, এই কাগজটির ক্ষেত্রফল পেয়েছিলাম স্কোয়ার, এবার এই টুকরার ক্ষেত্রফল, এই টুকরার ক্ষেত্রফল, এই টুকরার ক্ষেত্রফল এবং এই টুকরার ক্ষেত্রফল আমরা এবার নির্ণয় করব। তাহলে এই টুকরার ক্ষেত্রফল কত? যেহেতু এ মাইনাস বি বাহু বিশিষ্ট একটি বর্গ, তাহলে এর ক্ষেত্রফল হবে A minus B whole square. তাহলে এই ক্ষেত্রটি হচ্ছে আমার A minus B whole square. এই ক্ষেত্রটির ক্ষেত্রফল হচ্ছে B into A minus B. এই ক্ষেত্রটির ক্ষেত্রফল B into A minus B. এই ক্ষেত্রটির ক্ষেত্রফল বি বাহু বিশিষ্ট একটি বর্গ, তাহলে এর ক্ষেত্রফল বি স্কোয়ার। তাহলে এই ক্ষেত্রটির ক্ষেত্রফল পেয়ে গেলাম বি স্কোয়ার। এখন এই ক্ষেত্রটির ক্ষেত্রফল ছিল প্রথমে এ স্কোয়ার, এবার এটাকে আমি যখন কাটলাম, অর্থাৎ এ বাহু থেকে আমি বি বাহু বাদ দিয়ে বি বাহু কেটে নিলাম, এ বাহুর ভিতরে যখন আমি বি আর একটা বাহু নিলাম, তখন দেখো আমার তৈরি হয়ে গেল এ মাইনাস বি বাহু একটা, একটা বি বাহু। এ মাইনাস বি এবং বি বাহু দ্বারা দেখো এখানে ক্ষেত্রগুলি কিন্তু তৈরি। এটি হলো A minus B whole square, A minus B বাহু বিশিষ্ট একটি বর্গ, এটি বি বাহু বিশিষ্ট বর্গ বি স্কোয়ার। এটির দৈর্ঘ্য হচ্ছে এ মাইনাস বি, প্রস্থ হচ্ছে বি, এটির ক্ষেত্রফল B into A minus B, এটির ক্ষেত্রফল B into A minus B. অর্থাৎ আমরা দেখলাম যে এই দুটির ক্ষেত্রফল সমান। এখন আমরা যদি আরেকটু দেখি যে এই ক্ষেত্রের সাথে এই ক্ষেত্রের সাথে এই ক্ষেত্রের যেহেতু সমান ক্ষেত্রফল, তাহলে A minus B whole square মানে আমার এটা থেকে কি কি বাদ দিতে হবে। তাহলে এ স্কোয়ার থেকে আমি দেখো কি কি বাদ দিচ্ছি, আমি দেখো এখান থেকে যা যা বাদ দিলে এ স্কোয়ার পড়ে থাকবে, এটা থেকে তাই বাদ দিতে হবে। এটাই কিন্তু আসল কথা, এটাই কিন্তু মূল বিষয়। এই জন্য আমি কিন্তু এটাকে কাটাকুটি করেছি আর এটি ঠিক রেখেছি। তাহলে দেখো A minus B whole square সমান, এখানে A minus B whole square বাকি থাকবে, বাকি A minus B whole square থেকে আমি কি কি বাদ দিচ্ছি। দেখো আমি প্রথমে এইটুকু বাদ দিলাম, এরপরে আমরা এই অংশটা বাদ দিলাম এটা থেকে, এবং এই অংশটাও যদি বাদ দিই, দেখো এখানে পড়ে থাকলো কি A minus B whole square. আর আমার A minus B whole square সমান আমি এখন কি লিখতে পারছি, আমি লিখতে পারছি যে এ স্কোয়ার থেকে, এই যে আমার এ স্কোয়ার ছিল, এই এ স্কোয়ার থেকে আমি দেখো এবার বাদ দিচ্ছি কি কি, এই অংশটুকু বাদ দিলে এইটুকু আর এইটুকু সমান, অর্থাৎ এইখানে যে অংশটুকু এখন পড়ে আছে এটি কিন্তু মূলত আমার এ মাইনাস বি, কিন্তু পুরো ক্ষেত্রটি ছিল আমার এ স্কোয়ার। তাই এ স্কোয়ার থেকে দেখো আমাকে এই অংশটা বাদ দিতে হবে, তাহলে আমার এই অংশটা পড়ে থাকবে। তাহলে আমি এগুলোকে আবার একটু সাজিয়ে দিই। তাহলে আমি পুরো অংশটা থেকে অর্থাৎ এ স্কোয়ার থেকে অর্থাৎ এ স্কোয়ার থেকে আমরা এটা বাদ দিয়ে দিলাম, দিলে আমার থাকলো A minus B whole square. এখন এই বিষয়টি যদি আমরা একটু লিখে প্রকাশ করি তাহলে দেখো স্কোয়ার থেকে কে কে বাদ যাচ্ছে, স্কোয়ার থেকে আমার মাইনাস হচ্ছে টু ইন্টু এখানে হবে B square minus two B into A minus B এবং মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ আমাদের এই তিনটা অংশ বাদ যাবে। বাদ দিলাম, পেয়ে গেলাম আমরা কি A minus B whole square. এখন যদি এটিকে আমরা আবার লিখি, এবার দেখো আমরা এটাকে একটু সাজিয়ে লিখলে আমরা এখানে লিখতে পারি square minus two B into A minus B minus B square. তাহলে এবার আমরা লিখতে পারি বা A minus B whole square equal আমরা যদি টু বি দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে পাচ্ছি two A B plus two B square. এখন যদি আমরা হিসাবটা করি তাহলে দেখো কি থাকবে, এখানে স্কোয়ার থাকবে, মাইনাস টু এ বি থাকবে, প্লাস টু বি স্কোয়ার থেকে বি স্কোয়ার বাদ দিলে থাকবে আমাদের শুধু প্লাস বি স্কোয়ার। তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে এবার আমরা লিখতে পারি A minus B whole square equal A square minus two A B plus B square. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি A minus B whole square equal square minus two A B plus B স্কোয়ারের যে কাগজ কেটে প্রমাণ করা, অর্থাৎ কাগজের সাহায্যে কাগজ কেটে আমরা প্রমাণ করে দেখালাম A minus B whole square equal square minus two A B plus B square এই সূত্রটি। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। ধন্যবাদ সবাইকে।